মাদ্রাসায় যাওয়া আসার পথে প্রায়ই দেখা হতো সোহেল উদ্দিনের সাথে। দেয়া হতো প্রেমের প্রস্তাব, রাজি না হওয়ায় হুমকি ধামকি সহ করা হতো উত্তপ্ত।
আমি ওর সাথে রিলেশন করতে চাই না। ওর ফুফাতো ভাই আমাকে
এক পর্যায়ে বাধ্য হয়ে সোহেলের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন এই কিশোরী। কয়েক মাস পর বিয়ের আশ্বাসে করেন শারীরিক সম্পর্ক।
বিয়ে করবো বলে আমার কাছে কোরআন শপথ করছে, শুধু ওকে চাই, আমি কিছু বুঝি না।
এ সময় তুলে রাখেন ছবি ও ভিডিও। সেই ছবি আর ভিডিও ছড়িয়ে দেবার ভয় দেখিয়ে দিনের পর দিন করেন শারীরিক সম্পর্ক। এক পর্যায়ে অন্তঃসত্ত্বা হয়ে পড়েন এই কিশোরী।
আমি যখন টেস্ট করছি, টেস্ট করার পর ওর সাথে কথা বলছি, কথা বললেই ও বল আমি দিয়ে কান্দাকাটি করবার পরে ওরা যে হয়েছে আনবে আনি, এবং ওর আপুর বাড়িতে আনি, আমার বলে আমি নাকি মেডিসিন খাওয়ার জন্য, বাচ্চা ফালানোর জন্য।
পরে ভ্রূণ নষ্ট করতে চাপ সৃষ্টি করেন প্রেমিক সোহেল। করা হয় শারীরিক ও মানসিক নির্যাতন।
আমি বলছি কোনোদিন বাচ্চা ফালাবো না। এরপর আমাকে ঘাট ধাক্কা দিচ্ছে, আমি আসি যে আমি পিছনে পিছনে চলে এসেছি কেন, আমি তো মান সম্মান শেষ হয়ে গেছে, আমি তো চলে আসছি, তাই বাড়ির থেকে বেরোই,
সবশেষ সম্পর্কের বিষয়টি অস্বীকার করায় বিয়ের দাবিতে গত দুই দিন ধরে গলায় ফাঁস দেওয়ার রশি নিয়ে অনশন করছেন এই অন্তঃসত্ত্বা কিশোরী।
কি করবো, নিরুপায় হয়ে এখানে চলে আসছি। আমার তো কোনো এখানে
এমন ঘটনা ঘটেছে নোয়াখালীর হাতিয়া উপজেলার জাহাজমারা ইউনিয়নের বিরবিরি গ্রামে। ঘটনার পর থেকে বাড়িতে তালা দিয়ে পালিয়ে গেছে সোহেলের বাড়ির লোকজন।
এখানে এসে দেখি ওরা আমাকে দেখে তাড়াতাড়ি দরজায় তালা লেগে দুয়ার সব আটকায়, পাতিলের উপর ভাত, চুলার উপর পাতিলের মধ্যে ভাত, ফুড়ি টুড়ি সব কিছু রাখি। আমি আসার আগে আগে যখন দেখছি ওরা সব বোরকা টোরকা হরেই হুমকিতে চলে গেছে, কইতাম হাইতাম তালা লাগাই করে। আমি কি করব, নিরুপায় হয়ে এখন কি করব? আমি শুধু চাই আমার সন্তান দিয়ে, আমার সন্তানের যদি কোনো ক্ষতি হয় তাহলে আমার কি হবে?
সোহেল উদ্দিন উপজেলার জাহাজমারা ইউনিয়নের বিরবিরি গ্রামের নবিউদ্দিনের ছেলে। ভুক্তভোগী অন্তঃসত্ত্বা কিশোরী একই গ্রামের বাসিন্দা।
ওই জন্য আমার বিয়ে করে, না হলে আমি আত্মহত্যা করবো। আমি এখন আত্মহত্যা করবো, বাড়ির সবাইকে বাঁচাবো।
ভুক্তভোগী অন্তঃসত্ত্বা কিশোরী জানান, সোহেলের সাথে তার দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক। অন্তঃসত্ত্বা হবার পর সন্তান নষ্ট করতে মেডিসিন দেয় সোহেল, কিন্তু সেবন না করায় করা হয় নানাভাবে শারীরিক ও মানসিক নির্যাতন। এক পর্যায়ে জানিয়ে দেন তাকে বিয়ে না করার কথা। এরপরই অনশনে বসেছেন তিনি।
দুজন একসাথে আসছি, যখন ওর স্বাস্থ্য বন্যা কার বাড়িতে ঢুকছি, এরপর আমাকে বলে মেডিসিন খাওয়ার জন্য। এবার আমি মেডিসিন খাই না যে এই কারণে আমাকে এদিকে আনা না।
অভিযুক্ত সোহেল উদ্দিন প্রথমে প্রেমের বিষয়টি অস্বীকার করলেও পরে তা স্বীকার করেন। তবে অন্তঃসত্ত্বা হবার বিষয়টিকে ভুয়া বলে দাবি করেন তিনি।
তবে ওর সাথে আমার সাথে কখনো খারাপ কিছু হয় নাই। ওরা বলতেছে এদের মেয়ে প্রেগনেন্ট, তবে এটা কিন্তু মিথ্যা, এটা আমি জানি। বিশেষ করে এখন এখন পর্যন্ত ওর লগে কখনো আমার লগে কখনো দেখা হয় নাই, কথা হয়েছে কিন্তু ওরা আমি কিন্তু এখন পর্যন্ত কখনো বলি না যে তোর বিয়ে করতাম না। আমি ওকে যে সময় আমাদের বাড়িতে যায় ওই সময় আমি ওরা বলছি দেখ তুই যাইস না, আমি তোরে তুই জানলে কবি এমনি হইব, তুই যদি কস, আমি কইছি আমার একদিন সময় দে, আমি পরীক্ষাটা দিয়ে লাই কালকে, তারপরে তোর ইয়ে করবো। ও কইছে না হইতো না। লাস্ট পর্যন্ত আমি যখন ওরা যেতেছে না এখন লাস্টে আমি ওকে বলছি যা ঠিক আছে তোর কথাই রাখছি যে এখন চললে চল। এরপর ও বলতেছে জায়গা এখানে হুজুর আনতে নাকি, এখানে হুজুর আনলে তো ঘুরে লাভ হলো কি, মানুষ জানাজানি হলো।